তো এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো যে এসআইআর অনলাইন ফর্ম এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন এই ভিডিওটিতে আলোচনা করা হবে। আপনাদের যারা ভিন রাজ্যে বসবাস করে, অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক আছে, তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন এবং বাড়ি থেকেও অনেকজনা ফিল আপ করতে পারেন। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। ভিডিওর সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন। তো এই ফর্মটি ফিল আপ করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সর্বপ্রথম একটা ভোটার কার্ডের ওয়েবসাইটে আসতে হবে, যেটা voter E C I dot gov dot in, অর্থাৎ ভোটার কার্ড লিখে সার্চ করলেও এই অপশানটা চলে আসবে। তো আমাদের এখানে লগ ইন করা আছে। তো আমরা এখান থেকে সম্পূর্ণভাবে আমরা এখানে হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পরে এখানে একটা অপশান দেওয়া আছে, দেখুন আপনারা যদি আইডি পাসওয়ার্ড না থাকে এখানে খুব সহজেই আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন কীভাবে করতে হয় যদি না জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে এখানে এই যে লেখা আছে যে যে ফিল এনুমারেশন ফর্ম, তো এই যে এনুমারেশন ফর্ম আছে এখানে আপনারা সার্চ করে দেবেন। এখানে সার্চ করে দেওয়ার পরে নতুন একটা পেজ চলে আসবে। তো এখান থেকে এই যে সিলেক্ট স্টেট লেখা আছে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে একটু নিচে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে দেখুন যে কোন কোন স্টেটে এখানে অনলাইন ফর্ম ছেড়েছে। তো এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা আমরা সিলেক্ট করব। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে এখান থেকে যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তারা এখান থেকে তাদের ভোটার যে এপিক নাম্বার আছে সেই ভোটারের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার ভোটার কার্ড নাম্বারটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে সার্চ এই অপশানে আমি ক্লিক করে দেবো। সার্চ এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন যে মোবাইল নাম্বার দিতে বলেছে, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো এখান থেকে যে ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটের এখানে নাম চলে আসলো এবং তার ভোটার কার্ড নাম্বার চলে আসলো, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, বিধানসভা নাম্বার, সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে আসলো। এবার এখান থেকে আমি একটা মোবাইল নাম্বার দেবো, যে মোবাইল নাম্বারে আমার এখান থেকে ওটিপি আসবে। তো আমি এখান থেকে আমাদের একটা নাম্বারে ওটিপি নেব। তো তার জন্য এখানে আরেকটা জিনিস লেখা আছে যে দেখুন যে ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কেবলমাত্র সেই মোবাইল নাম্বারেই এটা ওটিপি যাবে। সব থেকে এটা ভালো দিক, কারণ দেখুন আপনার মোবাইল আপনার ভোটার কার্ডে যদি অন্য কোনো মোবাইল নম্বর দেওয়া থাকে, অন্য কোনো ব্যক্তির যদি মোবাইল নম্বর দেওয়া থাকে, সে যদি এই কাজটা করে দেয় আপনার হয়তো ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য এখানে আপনার যে মোবাইল নাম্বারে আধার কার্ডে অর্থাৎ ভোটার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনার ওটিপি যাবে। তো আমি এখান থেকে সেই নাম্বারটাই দিয়ে দিলাম। সেই নাম্বার দেওয়ার পরে দেখুন এখান থেকে ওটিপিটা এখান থেকে চলে গিয়েছে। এখানে দেখুন যে ভেরিফাই ওটিপি বলে লেখা আছে, অর্থাৎ ওটিপির ঘরে ওটিপিটা এবার আমরা এখান থেকে বসিয়ে দেবো। দেওয়ার পরে এখান থেকে আমি ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানেই হচ্ছে মেন বিষয়। তো তো তারপর এখানে দেখুন যে বলা হচ্ছে যে আধার কার্ডে যে নাম আছে এখানে সেই সেম নাম যদি থাকে তাহলে এই কাজটা আপনারা করতে পারবেন। এখানে দেখুন যে in case your name does not match please contact your B L O, অর্থাৎ যদি মানে আধার কার্ডের সাথে আপনার ভোটার কার্ডের নাম সেম যদি থাকে তাহলে আপনি এই কাজটা করতে পারবেন, তা না হলে আপনাদেরকে আপনাদের বিএলওর সাথে যোগাযোগ করতে হবে। এখানে দেখুন বিএলওর নাম্বার দেওয়া, নাম দেওয়া আছে এবং বিএলওর মোবাইল নাম্বার এখান থেকে দেওয়া আছে। তারপর এখানে নিচে দেখুন তিনটে অপশান আছে। তো তারপর এখানে দেখুন নিচে তিনটে অপশান দেওয়া আছে। এখানে বলা আছে যে ক্যাটাগরি সিলেক্ট করুন, ঠিক আছে, যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে। My name exist in enrol electoral roll of last S I R, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম যদি থাকে তাহলে কিন্তু এই প্রথম অপশানটা সিলেক্ট করতে হবে। তা না হলে যদি আপনার কোনো গার্জেনের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে, যেমন আপনার বাবার নাম, মায়ের নাম বা দাদুর নাম বা দাদিমার নাম যদি থাকে তাহলে কিন্তু এখানে দ্বিতীয় নম্বর যে কলমটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি কোনো ব্যক্তির নাম যদি না থাকে তাহলে কিন্তু নিচে এই অপশানটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে বাবার নাম আছে, অর্থাৎ এটা যার নামে ফর্মটি ফিল আপ হচ্ছে তার নিজের দু হাজার দুইয়ে ভোটার লিস্টেতে এখানে নাম আছে। তো আমি এখান থেকে প্রথম নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে এতগুলো অপশান আসবে, এই অপশানগুলো আপনাদেরকে এখান থেকে ঠিকঠাক করে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো তো আমি এই ফর্মটা এখন ফিল আপ করবো না, কারণ এটা এখন সবে কিছুদিন হচ্ছে এটা আপলোড করা হয়েছে যে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তো এখন অনলাইনে এই ফর্মটা এখন ফিল আপ করবো না, হয়তো কোনো সমস্যা হতেও পারে। এখন সম্পূর্ণ তথ্য বিএলওর কাছ থেকে না পাওয়া পর্যন্ত এই ফর্মটা না ফিল আপ করাই সবথেকে ভালো। যখন বিএলওরা নিজেরা যখন ঘোষণা করবে যে হ্যাঁ আপনারা ফর্মটা ফিল আপ করতে পারেন, তখন আপনারা এই ফর্মটি ফিল আপ করলে সবথেকে ভালো হয়। তো এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য যে ভিডিও অনলাইনে ফর্মটা ছেড়েছে শুধুমাত্র বাইরে যারা বসবাস করে, অর্থাৎ বাইরে যারা কাজ বাইরে যারা কাজবাজ করে তাদের যেন গ্রামে না আসতে হয়, ওখানে থেকে মানে বাইরে থেকেই যেন এই ফর্মটি ফিল আপ করতে পারে, সেই জন্য এই ফর্মটা অনলাইনে দেওয়া হয়েছে। তো এই ইনফরমেশানটা অনেকের উপকৃত হয়েছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা প্রত্যেককে শেয়ার করবেন, যারা বিশেষ করে যারা বাইরে কাজে আছে তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।